আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি আইসিটি বিষয়ে সি প্রোগ্রামিং সম্পর্কিত HSC ICT এই টেস্ট পরীক্ষায় যে প্রশ্নটি এসেছিল হলি ক্রস কলেজে, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা পড়ে নিই, প্রশ্নে কি বলা আছে। এই প্রশ্নটা উপস্থাপন করলাম। এই যে হলি ক্রস কলেজের নিচের উদ্দীপকটি লক্ষ্য করো, এইখানে কিন্তু ফর লুপ ব্যবহার করে একটি প্রোগ্রাম দেওয়া আছে। এই যে ফর লুপ ব্যবহার করে এই প্রোগ্রামটি লক্ষ্য করলে দেখতে পাই আই সমান ফাইভ মানে পাঁচ দ্বারা শুরু হয়েছে, I plus plus মানে আয়ের মানে এক করে বৃদ্ধি করেছে, বৃদ্ধি করতে করতে একশো পর্যন্ত যাবে। অর্থাৎ এখানে পাঁচ যোগ ছয় যোগ সাত যোগ এইভাবে একশো পর্যন্ত যোগ করবে, পাঁচ থেকে একশো পর্যন্ত। সহজ প্রোগ্রাম কিন্তু। তো এটা ব্যবহার করে ফ্লোচার্ট অঙ্কন করতে হবে। পরে আবার বলছে উদ্দীপকে বর্ণিত যে লুপ ব্যবহার করা হয়েছে তার বিপরীত স্ট্রাকচার ব্যবহার করে এনতম সংখ্যা পর যোগফল নির্ণয় সি প্রোগ্রাম লিখো। তো এখানে ফর লুপ ব্যবহার করা হয়েছে, আর ফর লুপের বিপরীত হচ্ছে do while loop, কারণ ফর লুপে আগে কন্ডিশন চেক করে পরে কার্য সম্পাদন করে, আর do while loop আগে কাজ করে একবার তারপরে কন্ডিশন চেক করে। তো যাই হোক, আমরা গ নাম্বার আগে ফ্লোচার্ট অঙ্কন করি, ক খ তোমরা পারবে। গ নাম্বার লক্ষ্য করি, গ নাম্বারে ফ্লোচার্টের শুরুর জন্য আমরা শুরুর প্রতীক লিখব। তারপরে এইখানে এখানে কিন্তু এ নাই, ইনপুট কিবোর্ড থেকে দেওয়ার সুযোগ নাই, তাই আমরা এখানে ইনিশিয়াল করে দিব আই সমান ফাইভ, সাম সমান জিরো বা এস সমান জিরো, এটা ইনিশিয়াল করে দিব। এই যে আই সমান ফাইভ, ফাইভ দিয়ে শুরু হয়েছে সিরিজটা। ও এটা ডান দিকে কিন্তু উদ্দীপকটা নিয়ে এসে রেখেছি, বাম দিকে এটা উত্তরের অংশ। এবার এখানে কন্ডিশন চেক করব যে আয়ের মান একশো পর্যন্ত হয়েছে কিনা, এই কন্ডিশন চেক করব। I less than equal to hundred, এই কন্ডিশন চেক করে কন্ডিশন যদি সত্য হয় তাহলে নিচে যোগফল নির্ণয় করবে, আর নো হলে ওদিকে প্রোগ্রাম শেষ করে দিবে। সত্য মানে কি, আয়ের মান যোগ করতে হবে, আয়ের মান ছোট যতক্ষণ হবে ততক্ষণ যোগ করবে, বা সমান হলেও যোগ করবে। কি যোগ করবে? এই যে এই যোগফলটা, এই যে এই যে যোগফলটা এস সমান এস প্লাস I, এই যোগফলটা নির্ণয় করবে। পাশাপাশি এই যে I plus plus মানে আয়ের মানে এক করে বৃদ্ধি করবে, এই যে I plus plus মানে আয়ের মানে এক করে বৃদ্ধি করবে, বৃদ্ধি করে আবার পিছনে ফিরে যেয়ে কন্ডিশন চেক করবে একশো পর্যন্ত যোগ করা হয়েছে কিনা। যোগফল যদি শেষ না হয়, আবার যেহেতু যোগফল শেষ হয়নি মানে কি আয়ের মান নিশ্চয়ই ছোট বা সমান, আবার এই দুটো কাজ করবে। এরকম করতে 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 এক সময় কিন্তু আয়ের মান বড় হবে, আয়ের মান এক করে বাড়তে বাড়তে কিন্তু এক সময় একশো চেয়ে বড় হয়ে যাবে, একশো এক হবে। একশো এক যখন হবে তখন কিন্তু আর যোগ করবে না, তখন এই কন্ডিশন ফলস হবে, তখন কম্পাইলার বুঝতে পারবে যে আমার যোগ করা শেষ। তখন এই ডান দিকে এসে এই এই এস এর মান প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দেবে। এখানে কিন্তু এস এর মানটা হচ্ছে যোগফল, এস এর মান প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করবে। তো এই হচ্ছে আমাদের এই ফর লুপ ব্যবহার করে এখানে যে প্রোগ্রামটি দেওয়া ছিল তার আলোকে নির্ধারিত ফ্লোচার্ট। এই যে বাম দিকের অংশটুকু উত্তরের অংশ, ডানেরটা উদ্দীপক। তো আবার আমরা উদ্দীপকে ফিরে যাব ঘনংয়ের জন্য।
কাজ করে, যোগফল নির্ণয় করে, আবার এক বৃদ্ধি করে যে কন্ডিশন চেক করে। আর do while loop কী করে? আগে কাজ সম্পাদন করে, তারপর আবার আমরা সেই উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের ঘ নংয়ে বলেছে উদ্দীপকের প্রোগ্রামটিতে যে লুপ ব্যবহার করা হয়েছে তার বিপরীত স্ট্রাকচার ব্যবহার করে এনতম সংখ্যা পর্যন্ত। তো আমাদের এই যে প্রোগ্রামটি দেওয়া আছে এটা একটু স্ট্রাকচার চেঞ্জ হবে, সেটি হচ্ছে এখানে ফর লুপ ব্যবহার করে দেওয়া আছে, আর আমাদের এখানে কিন্তু একশো পর্যন্ত যোগ করবে, বাট আমাদের বলছে পাঁচ থেকে শুরু হবে যোগফল, ঠিক আছে, কিন্তু এনতম সংখ্যা পর্যন্ত যোগ করতে হবে। তার মানে এই কন্ডিশনটা চেক হবে, চেঞ্জ হবে, I less than equal to এখানে এন হবে, আর এন যখনই হবে তখন কিন্তু এখানে আরও দুইটা লাইন হবে, তাই না? ওই যে প্রিন্ট এফ স্ক্যান এফ, ওই দুটো লাইন হবে কিবোর্ড থেকে ডেটা ইনপুট নেওয়ার জন্য। তো যাই হোক, ফর লুপের বিপরীত স্ট্রাকচার হচ্ছে do while loop, কারণ এই ফর লুপে আগে কন্ডিশন চেক করে পরে এই যে লুপ বডির কার্য সম্পাদন করে, আর do while loop কী করে? আগে কাজ করে পরে কন্ডিশন চেক করে, সেজন্য ফর লুপের বিপরীত হচ্ছে do while. যাই সমাধানের চেষ্টা করি। এই যে ডান দিকে আমি উদ্দীপকটা নিয়ে এসে রাখলাম, তাহলে আমাদের অঙ্ক করতে সুবিধা হবে। তো ফর লুপের পরিবর্তে do while loop ব্যবহার করে সি প্রোগ্রাম নিম্নরূপ। এখানে একটি বিষয় বলে রাখি, এই যে আমাদের সি প্রোগ্রামটা দেওয়া আছে, এই প্রোগ্রামের এক দুই তিন লাইন, এই উপরে তিন লাইন এবং নিচের কয়েক লাইন, এগুলো কোনো পরিবর্তন হবে না, কারণ for loop, do while loop, while loop যে লুপেই করি না কেন কিছু কিছু স্টেটমেন্ট আছে যেগুলি সেম থাকে। তো include S T D I dot H header file হিসেবে আমরা এখানে প্রথমে লিখলাম, ভয়েড মেইন ফাংশন লিখলাম, এবং আইএনটি এখানে I S সমান জিরো না, এটা হবে ঠিক আছে, কিন্তু এখানে এন আবার ইনক্লুড হবে, I N T N I R S সমান জিরো। এই যে এন যা আছে তাই লিখেছি, শুধু এন নতুন নিয়েছি। কেন এন নতুন নিয়েছি? ওই প্রশ্নে বলা ছিল এনতম সংখ্যা পর্যন্ত, সেই জন্য এখানে এন হচ্ছে আমাদের ইনপুট ভেরিয়েবল হিসেবে আমরা এখানে নিয়েছি। এরপরে এন এর মান ইনপুট নেওয়ার জন্য ইউজারকে আমরা একটি মেসেজ দিব যে এন্টার ভ্যালু অফ এন। এই লাইনটা পড়ে যখন প্রোগ্রাম রান করবে তখন ইউজার বুঝতে পারবে যে আমাকে এন এর মান ইনপুট দিতে বলছে। তো কিবোর্ড থেকে ইনপুট দিলে সেটা ইনপুট নেওয়ার জন্য স্ক্যানএফ ফাংশন ব্যবহার করবো। স্ক্যানএফ ফাংশনের মধ্যে পার্সেন্টেজ ডি একবার লিখবো ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে শুধুমাত্র এন এর জন্য, কারণ এখানে স্ক্যানএফ কী করবে, কিবোর্ড থেকে একটি পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট নিয়ে এন নামক চলকের মধ্যে সংরক্ষণ করবে, সেজন্য লিখলাম অ্যান্ড এন, অ্যান্ড এন মানে অ্যাড্রেস অফ এন। এরপরে আমাদের এই বিশেষ করে do while লুপের কাজ শুরু হবে। তো ডু কি করে, এই যে আয়ের মান ফাইভ ধরে ডু দিয়ে একবার এই যোগফল নির্ণয় করবে, তারপরে আয়ের মান এক করে বৃদ্ধি করবে, অর্থাৎ ডু তারপর কাজ, এই যে আই সমান I plus sum, সাম সমান সাম প্লাস I, এই যে এই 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 যোগফলটা নির্ণয় করবে, পাশাপাশি আয়ের মান এক বৃদ্ধি করবে। তো আয়ের মানে এক বৃদ্ধি করার জন্য প্রোগ্রামে দেওয়া আছে I plus plus, কিন্তু এটাকে এইভাবে উপস্থাপন করা যায়, I plus plus বলতে আই সমান I plus one বোঝায়।
আমি আবার বলছি, লক্ষ্য করি, do while loop কি করে, ডু দিয়ে একবার কার্য সম্পাদন করবে, তারপরে এই যে মাঝের কন্ডিশন চেক করবে। কিন্তু এই কন্ডিশন চেক করবে কিভাবে, I less than equal to হান্ড্রেডের পরিবর্তে এন হবে, কারণ এনতম সংখ্যা পর্যন্ত আমাদের যোগ করতে বলেছে। তাই আমরা লিখব while condition I less than equal to n. এই কন্ডিশন যতক্ষণ সত্য হবে ততক্ষণ কম্পাইলার বুঝতে পারবে যে আমার কাজ করা এখনও শেষ হয়নি। কারণ পাঁচ থেকে শুরু করে আমি এনতম সংখ্যা পর্যন্ত যদি যোগ করতে বলি, তাহলে এনের মান যদি দশ লিখি, তাহলে দশ পাঁচ থেকে দশ পর্যন্ত এগারো ছয়বার যোগ করবে। আমি যদি এনের মান নিরানব্বই লিখি, তাহলে পাঁচ থেকে শুরু করে নিরানব্বই পর্যন্ত যতবার যোগ করা দরকার ততবার করবে, এক আয়ের মানে এক বৃদ্ধি করে করে। সেই জন্য কন্ডিশন চেক করবে, সত্য হলে ফিরে যেয়ে এই ডু দিয়ে এই দুইটা কাজ সম্পন্ন করবে, যোগফল নির্ণয় করবে, আয়ের মানে এক বৃদ্ধি করবে, আবার কন্ডিশন চেক করবে, সত্য হলে যোগফল নির্ণয় করবে, আয়ের মানে এক বৃদ্ধি করবে, আবার কন্ডিশন চেক করবে। এইভাবে বারবার কন্ডিশন চেক করতে করতে একসময় কিন্তু এই কন্ডিশন ফলস হবে। কেন ফলস হবে? আমি যদি এনের মান নিরানব্বই লিখি, আয়ের মান যখন একশো হবে বাড়তে বাড়তে, তখন কিন্তু একশো যোগ করবে না, কারণ আমি তো বলেছি নিরানব্বই পর্যন্ত যোগ করতে। তখন এই কন্ডিশন কিন্তু ফলস হবে। আর ফলস যখনই হবে তখন আর উপরে না যেয়ে প্রিন্ট এফ এর মধ্যে এই যে এস এর মান প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিবে। এস এর মান এখানে প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করবে। তো এই হচ্ছে আমাদের C program do while loop ব্যবহার করে। Do while loop হচ্ছে ফর লুপের বিপরীত, বিষয়টি মনে রাখবো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।